Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
দীপু ভাই ধানের শীষ, দীপু ভাই দীপু ভাই দীপু ভাই দীপু ভাই ভোলাবতে ভোলাবতে দীপু ভাই দীপু ভাই ধানের শীষ।
ধানের শীষ,
ভাই কথা বলেন না। তারুণ্যের অহংকার তারেক রহমান আসলে যোগ্য প্রার্থী হিসাবে নারায়ণগঞ্জ এক আসনে কিন্তু আসলে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন বিএনপি থেকে মোস্তাফিজুর রহমান দীপু সাহেবকে। আসলে আপনারা কতটুকু ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন সফল করার লক্ষ্য কাজ করবেন?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রূপগঞ্জে জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে মনোনয়ন দিয়েছেন, বিএনপি যোগ্য প্রার্থী হিসেবে মনে করেছেন এবং আমরাও সেই প্রার্থীকেই আমরা যোগ্যতার বিচারে আমরা সেই প্রার্থীকে সমর্থন জানাতে আজকে এসেছি। আমরা হয়তো এতদিন রাজনৈতিক প্রতিযোগিতা করেছি দুইটা নেতার মাধ্যমে, কিন্তু তারেক রহমানের কিন্তু তাদের দুই নেতারই লক্ষ্য কিন্তু তারেক রহমান।
সম্মানিত নেতৃবৃন্দকে সম্মানিত নেতৃবৃন্দ, পশ্চিম সাইডের যে জায়গাটা আছে আপনারা খালি করে দিবেন।
সেই তারেক রহমান যার কাছে মনোনয়নের ভার দিয়েছেন, আজকে থেকে আমরা তার নেতৃত্বেই আমরা আসলে নেতা দুইজনে আমাদের আছে থাকবেন, তারা বিএনপিতে আছেন, কিন্তু ধানের শীষ যারা আছে থাকবেন তার নেতৃত্বেই এই নির্বাচনকে আমরা এগিয়ে নিয়ে যাব।
যারা মিছিল নিয়ে আসবে, ফুল নিয়ে আসবে, তারা এই পশ্চিম ঢুকে পূর্ব দিক দিয়ে বের হয়ে যাবে। সম্মানিত নেতৃবৃন্দ, এই পশ্চিম পাশের যে খালি জায়গাটা আপনারা খালি করে দিবেন।
এবং বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই, এই আমার ফেব্রুয়ারিতে হয়ে গেল, আমার মনে হয় আরও একটি নির্বাচনকে নামায় নিয়ে আসার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে আরেকটা আন্দোলনের মাধ্যমে নির্বাচনকে আমাদেরকে ঘরে তুলতে হবে, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে, তারপরে হবে আমাদের আন্দোলনের শেষ।
সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে হ্যালো।
এর আগে আমাদের আন্দোলন কোনো শেষ হবে না বন্ধুগণ। ধন্যবাদ।